আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স কুইন শপ থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে চমৎকার কিছু বুটিক্সের মধ্যে কারচুপি ডিজাইন নিয়ে আসি, যেগুলো থাকছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকছে, সব থাকছে একদম এক্সক্লুসিভ কালেকশন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে থাকছে। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। দেখুন, একটা কথা বলে রাখি, Boutiques Queen মানে কিন্তু আপনারা লেটেস্ট সব ভিডিও পাচ্ছেন আমাদের, কিন্তু আপনারা একটু ভিডিওগুলো ফলো করলে পাবেন প্রতিনিয়ত আমাদের যে আপডেট ভিডিওগুলো পাচ্ছেন। মানে একটা ভিডিও সেকেন্ড টাইম কিন্তু আপনারা আমাদের একটা ড্রেসের ভিডিও আবার আস্তে আস্তে এক মাস চলে যায়। দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন, গলার মধ্যে খুব চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচে দেখুন খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। চিনিগুড়া কোটের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং এর মধ্যে। আর এটা দোপাট্টাটা থাকছে খুবই চমৎকার, দেখুন সম্পূর্ণ ফেরি সিল্ক একটা দোপাট্টা। 36 থেকে 46 পর্যন্ত কিন্তু বিরাট বডি সাইজ পাচ্ছেন। দুইটা কালারের চমৎকার দুইটা কালার থাকছে। এটা হচ্ছে আপনারা মেরুন কালারের মধ্যে পাচ্ছেন, আর একটা কালার দেখুন বিরাট খুব সুন্দর হালকা পার্পেল বেগুনি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট কম্বিনেশনটা দেখুন বিরাট, মানে মাথা নষ্ট করা কম্বিনেশন থাকছে। আর এই ড্রেসটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা এই মাত্র 1450 টাকা না, মাত্র 1400 টাকা। অনলি 1400 হলে পেয়ে যাবেন Boutiques Queen থেকে চমৎকার design, fix and final price. আর পাইকারি নিলে রেট আরও কমবে। বড় মতো এটা কিন্তু পাইকারি দোকান, আপনারা জানেন। সামনে যেহেতু রোজার ঈদ চলে আসছে, রোজার ঈদের জন্য যারা ড্রেস কালেক্ট করে রাখতে চান অবশ্যই আমাদের শপটা একবার হলে ভিজিট করবেন। স্মার্ট কটনের মধ্যে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্মার্ট কটন, যেটাকে আমরা খাদি কটন আগে বলতাম, খাদি কটনের আপডেট ভার্সন। দেখুন খুবই চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। ফুললি ড্রেসটা দেখেছেন ভিউয়ার্স, একদম চমৎকার করে এমব্রয়ডারি কাজ প্লাস প্যানেলের মধ্যে কাজ করা থাকছে। এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে। আর এটা দোপাট্টাটা বিশেষ করে খুবই আকর্ষণ, কোটা কটনের মধ্যে। দেখুন খুবই চমৎকার একটা কোটা কাপড়ের মধ্যে আপনারা এটা দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এটারও দুইটা কালার চলে আসছে, দুইটা কালার কিন্তু সুন্দর। আর এই ড্রেসটার আমরা এখন প্রাইস দিয়ে দিব মাত্র মাত্র 1350 টাকা। আরেকটা হোয়াইট কালার, হোয়াইট কালারের কম্বিনেশনটা দেখুন, মাত্র 1350 টাকা হলে এই চমৎকার ড্রেসটা পাবেন শুধুমাত্র Boutiques Queen শপ থেকে। আর আপনারা অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। চিনিগুড়া কটনের আরেকটা ডিজাইন দেখুন, এটা লুকিংটা দেখেন ভিউয়ার্স, গলাটার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুতোর কাজ, আর পুরোটা জামা জুড়ে কিন্তু আপনারা ছিটানো করে কিন্তু একটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। নিচে প্যানেলটা একটা গর্জিয়াস লুকিং পাচ্ছেন। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং এর মধ্যে। এটার সাথে দোপাট্টাটা চলে আসছে খুব সুন্দর ফেরি সিল্ক একটা দোপাট্টা, সম্পূর্ণ সিল্ক জাতীয় দোপাট্টাটা। এটা দুইটা কালার, আর একটা গোল্ডেন কালার আছে, ওইটা আপনারা মেসেজ করলে কালারটা আমরা দেখিয়ে দিব। দেখুন মাস্টার্ড কালার। আর ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র মাত্র 1350 টাকা। সো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। এছাড়াও যে দুইটা নাম্বার পাচ্ছেন, যে কোনো একটা নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলায় এসে আপনারা যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা ফুল ডিটেলসটা আপনাদেরকে জানিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।